মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষাৎ মুমিনের জন্য পরম সৌভাগ্যের বিষয়, যদিও তা স্বপ্নযোগে হোক না কেন, কেননা তাকে স্বপ্নে দেখা বাস্তবে দেখার মতোই সৌভাগ্যের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাকে স্বপ্নে দেখল সে যেন আমাকে জাগ্রত অবস্থায় দেখল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার কোনো আমল আছে কি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ মুমিনের জন্য পরম সৌভাগ্যের বিষয়, যদিও তা স্বপ্নযোগে হোক না কেন, কেননা তাকে স্বপ্নে দেখা বাস্তবে দেখার মতোই সৌভাগ্যের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমাকে স্বপ্নে দেখল সে যেন আমাকে জাগ্রত অবস্থায় দেখল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার আমলগুলো হলো, আলেমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার বিশেষ তিনটি আমল বর্ণনা করেছেন। তা হলো, অন্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস ও ভালোবাসা, সুন্নতের অনুসরণ, বেশি বেশি দরুদ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় প্রকৃত মুমিনের হৃদয় সব সময় সিক্ত থাকে। তাকে দেখার বাসনা জাগে মনের গহীনে। তাকে কিভাবে দেখব, তিনি তো দুনিয়া থেকে চলে গেছেন ১৫০০ বছর আগে। কিন্তু কিছু আমলের মাধ্যমে নবী প্রেমিক পাগল প্রায় উম্মতের দিলের কামনা অল্প করে হলেও পূরণ হতে পারে। স্বপ্নে দেখা মিলতে পারে প্রিয় নবীজির। কেননা অনেক সাহাবী, তাবেঈ ও বুজুর্গ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে হৃদয়ে জড়িয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা মানে তাকেই দেখা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকেই দেখলো, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না। অন্য হাদিসে এসেছে, যে আমাকে স্বপ্নে দেখলো শীঘ্রই সে আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণেই দেখলো, আর শয়তান আমার রূপ ধরতে পারে না। হাদিসে আরও এসেছে, যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমাকে জাগ্রত অবস্থায় দেখলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হৃদয়ে সত্যিকারের নবী প্রেম এবং তার সুন্নত পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনে সচেষ্ট থাকতে হবে। এর পাশাপাশি বেশি বেশি দরুদ পাঠ করা, ওযু সহ পবিত্র অবস্থায় ঘুমানো এবং শেষ রাতে উঠে তওবা করার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য হতে পারে। আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ বলেন, জুমার রাতে 2 রাকাত নামাজ আদায় করে প্রতি রাকাতে 11 বার আয়াতুল কুরসি ও 11 বার করে সূরা ইখলাস পাঠ করার পর সালাম ফিরিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিইল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম দরুদ শরীফ 100 বার পাঠ করে ঘুমালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার আশা করা যায়। Channel Europe news desk.